Hello viewers, good afternoon. আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে, শিকুর থেকে, বিকেলের ব্লগ, তাই না শিকু? শিকুর বৃষ্টি বিলাস দেখাবো আজকে আপনাদের, যে শিকু কিভাবে বৃষ্টি বিলাস করে। এই যে দেখেন শিকুর ঘর জানালার পাশে। এই শিকু, কি করতেছো তুমি? শিকু লাফাচ্ছে বৃষ্টিতে, ব্যায়াম করতেছে। বারান্দায় ছিল, এখন ঘরে এসেছেন উনি। এই মহারানী এখান থেকে কিভাবে বৃষ্টি দেখে দেখেন আপনারা, ওয়েদারটা দেখেন কত সুন্দর ওয়েদার। নিস্তব্ধ ভাবে 1:30 থেকে বৃষ্টি পড়তেছে। আর আপনাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই। এই যে এখানেও যে খাবার দিই পাখিদের, পাখিরা তো আর এখন আর আসবে না। সকালে একটা ভিডিও দিয়েছি, দেখে নিন। এখন পাখিরা বৃষ্টির জন্য সব যার যার আশ্রয় কেন্দ্রে চলে গেছে। আমাদের পালা পাখি নয় ওগুলো। এই যে পাখিদের জন্য জলের ব্যবস্থা, বৃষ্টির জল পড়তেছে। আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে একটা দেখেন আপনারা। পুরো ঢাকা শহর একদম বৃষ্টিতে স্নান করতেছে। এই পাশে আমার কিছু গাছ আছে, যে তুলসী গাছ, ওগুলো নতুন লাগানো হয়েছে, পেঁপে গাছ। অনেক বৃষ্টি চলে আসছে, দরজা দেওয়া লাগবে এখন। ভিউয়ার্স, এখন এই বারান্দা থেকে আপনাদের দেখেন, এই যে শিকুর বৃষ্টি বিলাস এখনো শেষ হয়নি, সে খুব চিল মুডে আছে এখন, তাই না শিকু? তার চোখ মুখ দেখে বুঝতে পারছেন যে সে কতটা উৎফুল্ল। বৃষ্টি পড়তেছে, ওর আবার বেশি গরম, দিনের মধ্যে 4-5 বার স্নান করে। আর সকালে সে যখন আর কি দেখা যায় আলো উঠেছে, মানে 5:30 থেকেই সে চিল্লাচিল্লি শুরু করে, অ্যালার্ম করে করে। এই যে কি খাবেন বলেন? বৃষ্টিতে কিছু স্পেশাল খাবেন বলেন? ঠান্ডা না গরম? শিকু ঠান্ডা না গরম খাবে? দেখো শিকু ঠান্ডা খাবে না গরম খাবে? বলে বলে দাও তো। শিকু গরম হয়ে আছে, তাই শিকু হলো ঠান্ডা খাবে। শিকু বৃষ্টি বিলাস করুক, আমরা হলো একটা বৃষ্টির দিনে একটা কিছু বানাই। শিকু যদিও অফার করলেও সেটা খাবে না, কারণ শিকু হলো জানালাটা লাগিয়ে দিই। সূর্যমুখীর বিচি আর পেয়ারা ছাড়া তার আর কিছুই নাকি ভালো লাগে, তাই না শিকু?
থাকো তাহলে, ভালো থাকো। হ্যাঁ, টাটা।